আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল, আজকে আমরা লাচ্ছি বানাইব। তে আপনারা দেখতে থাকা, এই নতুন এক পদ্ধতি, আমরা কাজু নাট দিলাম। ও তো কাজু নাটটা বালাইলা বাছছি, বাদামি কালার হইছে, বাদাম তো মানে আর একটু কালার হইছে, সুন্দর কালার হইলে এটা ভালো হইব। আর বাদে একটু ঠান্ডা করমু, করিয়া তো দিলাম। আর ও তো দুধ দিছি, দুধ দিয়া জাল দিলাম, সামান্য চিনি দিছি, বেশি না, যে যতটুকু খাইন পরিমাণ মতো চিনি দিবা। আর ও তেজপাতারে দিছি ছিড়িয়া, তেজপাতা ছিড়িয়া দিনিয়া তে গ্রান বাড়িত না। আর এলাচিরারে ওলা আস্তে আস্তে রাখবা, ভাঙ্গিয়া দিলে কামড় পড়ে যাব গিয়া, এসে আপনারা টেস্ট পাইতা নাই। আর ও দেখো প্যাকেটটা আমরা বাংলাদেশি জিনিস, লাচ্ছা সেমাই, লাচ্ছা সেমাই oil food, fresh everyday. তে আজকে আমরা ট্রাই করলাম জিনিসটা খাইয়া কতটুকু উপকারী হয় না হয় বা কতটুকু ভালো হয় জিনিসটা আমরা দেখবো, আপনাদের পরবর্তী সময় খাইয়া আমরা জানাইবো। আর বাংলাদেশের একটি পণ্য, বাংলাদেশের একটি পণ্য, বুঝছেন নি? আসলে খুবই একটা অ্যাডভার্টাইজ তারা করছে সুন্দর, বা কালার প্যাকিং নাইস। আর ভিতরটা একটু যদি খুলিয়া দেখতাম চাই, দেখি প্যাকেটিংটা কিরকম হয়েছে। ওই যাও এবার প্যাকেটিংটা না, ঠিক আছে, ঠিক আছে, নাইস। এটার কোনো বাতাস টাতাস ঢুকছে না। আসলে প্যাকিং খুব ভালো হয়েছে। বিদেশ মাল পাঠাইতে হলেও এটা করা লাগে, নাইলে এটা মাল পাঠাইতে আমার কারণে বাতাস ঢুকে যায়। ভেরি নাইস। আসলে খাওয়ার পরে আপনারা খাইবা, এটা রেজাল্ট কতটুকু স্বাদ হইলো না হইলো। তে আমরা আজকে একটা বানাই, আপাতত স্টপ করলাম। ইয়া খেয়ে খেয়ে হয়েছে, ঠান্ডা হয়ে যেত, শক্ত হয়ে বাচ্চা আবার খুব গ্রান হয়েছে। ও তো আমরা একটা কাজু নাট, আপনারা ওয়ালনাট দিলে আরো ভালো হইব। ওয়ালনাট যদি দেন, ওয়ালনাট ভেরি গুড। আর কাজু নাট দিছি, ভালো দেখতে থাকুকা। করলাম। দেখো, আমরা দুধটা যে পরিমাণে জাল হইতো ঠিক হয়ে গেছে, জাল হইছে। দুধের হইলো পানি যাইতো হইব, একটু পানি থাকে দুধ। আর এই দুধটা হইছে আমরা লো ফ্যাট দুধ, আমরা এই ঘি শুদ্ধ এটা দুধ নাই, এটা হইলো লো ফ্যাট দুধ পাইবা আপনি, মিল্ক না খাইবেন, আপনার লাগে ভালো। আর ও তো আমি ছাড়ি দিলাম, প্যাকেটটা খুবই নাইস, ভিতরে দেখা যায়। ও তো কালার কুলার আসলে খুবই টেস্টি কালার লাগে। আমরা দুইটা প্যাকেট দিলে আমরা মানুষ আছি বাক্কা ইনশাল্লাহ। তো দুইটা প্যাকেটও ছাড়ি দিলাম। এই দেখো, আসলে দেখতেও সুন্দর লাগে না? বাদামটা দেখা যায় আস্তে আস্তে, কাজু বাদাম। কাজু বাদাম শরীরের উপকারী আছে, আর সেগুলাকে আবার অসুবিধাও আছে, যারা অ্যালার্জি এরা একটু কম খাইবা, বুঝিয়া খাইবা। এই বাদামে আবার ক্ষতিও হয়, আবার এই বাদাম হেলথর লাগি ভালো, হেলথি একটা বাদাম। হয়ে গেছে, আর বেশি জাল দিতাম না, যতটুকু জাল দেবার আমরা দিছি।
ওকে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি আমার মামাই বানাইছে না তো।
এটা জিনিসটা আমি চাই, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
মায়া দেখি কইরা লাচ্ছিটা। আমরা এখন দেখমু খাইয়া কিলা লাগে।
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ, আশা করি ভালো।
বাগনার সোহাগ বেটা খাইরা। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কিতা বাগনা? টেস্টি হইছে নি বুঝো?
আলহামদুলিল্লাহ, অনেক মজা হইছে।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ভেরি নাইস হইছে। দেখতেও দেখা যায় জিনিসটা আসলে। আলহামদুলিল্লাহ। তে আর ভালা হইছে, ব্র্যান্ডর জিনিস ভালা। যাও বুঝতাম পারলাম, বেটা তো আর ছোট নায়, বেটা তো লেখাপড়া করছে না, জ্ঞানী বেটা, আলহামদুলিল্লাহ। তা আপাতত রাখি দিলাম, আপনারা কষ্ট করে video, thank you very much. পরবর্তী সময় যারা দেখবা তারা thank you. ওকে, আল্লাহ হাফিজ, ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম।